অভিভাবক হিসেবে পাশে দাঁড়ানোর জন্য তিনি ঘোষণা দিয়েছেন। বন্ধুরা আমার, একইভাবে আজকে আমরা কোনো দলের পরিচয় নয়, আমাদের দেশনায়ক তারেক রহমানের ঘোষণা অনুযায়ী আমরা সবাই বাংলাদেশি, বাংলাদেশি ছাত্রছাত্রী অভিভাবকদের পক্ষে আমরা প্রবাস থেকে আমরা সর্বরকম সাপোর্ট দিয়ে যাবো ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, গতকালকে অনেকেই বক্তব্য দিয়েছেন, আজকে এখানে আমরা এসেছি, আমরা কোনো দাওয়াত পেয়ে আসি নাই। কে করেছে, কে উদ্যোক্তা, কে বক্তা আমরা দেখি নাই। আমরা দেখতে পাচ্ছি যেখানে এই বাংলাদেশের জালিমের বিপক্ষে মাফিয়ার পতনের পতনের জন্য বন্ধুরা আমার, আমরা দেখেছি এই জালিমের পতনের জন্য বাংলাদেশে একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে দেখার জন্য যেখানে যে সময় মিটিং হবে আমরা সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করব। আমরা দেখি যে দাওয়াত পেয়েছি, হাই কমিশনারের সামনে ডেমনস্ট্রেশন হবে। তপন ভাই বক্তব্য দিলেন, ঐতিহাসিক ট্রাফালগার স্কোয়ারতে সোমবার একটা সময় ওইখানে জমায়েত হবে সারা যুক্তরাজ্যের প্রবাসী বাংলাদেশিরা। আমরা সবাই সেখানে আসবো। সোমবারের ভিতরে বাংলাদেশে এই জালিমের পতন হবে ইনশাল্লাহ। আমরা সোমবারে বিজয়ের মিছিল দিব এই ঐতিহাসিক ট্রাফালগার স্কোয়ার থেকে। আমি আজকে আপনারা যারা উদ্যোক্তা এখানে সবাইকে ধন্যবাদ জানাই। আপনারা শেষ পর্যন্ত যেভাবে শপথ করেছেন, যেভাবে প্রতিজ্ঞা করেছেন, এই আবু সাইদ যেভাবে বুকের বুক মেলিয়ে গুলি নিয়েছে এই বাংলাদেশের সাধারণ ছাত্রছাত্রীর পক্ষে, তার অধিকারের পক্ষে, গণতন্ত্রের পক্ষে, তাই আমরা শেষ পর্যন্ত আমরা তাদের পাশে থাকতে হবে। বন্ধুরা আমার, আপনাদের আজকের উদ্যোক্তা, আগামী দিনের উদ্যোক্তা, শেষ পর্যন্ত যে উদ্যোক্তা, সবাইকে একত্রিত হয়ে কোনো রাজনৈতিক দল নয়, আমরা এজ এ বাংলাদেশি, বাংলাদেশের সাথে, বাংলাদেশের গণতন্ত্রের সাথে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে আমরা ঐক্যবদ্ধভাবে এই জালিম মাফিয়া খুনি হাসিনার বিরুদ্ধে শেষ পর্যন্ত লড়বো, তার পতনের আগ পর্যন্ত। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।